অবশেষে নাগালে এলো ঘাতক মালবাহী মিনি ট্রাক। উদয়পুরের ছনবন হাউজিং বোর্ড এলাকার ঘটে যাওয়া সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়েছিল অল্প বয়সী যুবক সুমন দাসের। ঘটনার পর বেপাত্তা হয়ে পড়ে ঘাতক গাড়ি। ঘাতক গাড়ির খোঁজে ব্যাপক তল্লাশি চললেও সেই ঘাতক গাড়ির অবস্থান খুঁজে পেয়েছে পুলিশ। AGARTALA র আমতলী থানার মহেশখোলা দাসপাড়া থেকে ঘাতক গাড়িটি আটক করা হয়। ঘাতক গাড়ি আটক করা সম্ভব হলেও গাড়ি চালকের হদিশ করতে পারেনি পুলিশ। গাড়ির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। পুলিশ কি জানালো দেখুন।
যেখানে আমরা পুলিশের কাছে ইনফরমেশন আসার পর আমরা জানতে পারি যে 27 বছরের একজন ব্যক্তি শ্রী তন্ময় দাস, শ্রী সুমন দাস, সে তার বাড়ি রাজারবাগ থেকে বকুলপুরের দিকে আসতেছিল তার একটা টু হুইলার মোটরসাইকেল চালিয়ে, এবং যখন হাউজিং বোর্ডের গলির কাছাকাছি পৌঁছায় তখন একটা বোলেরো ম্যাক্সি ট্রাক যার নাম্বার TR 01X 1919, ওইটা খুব স্পিডে খুব সজোরে আসে এবং দুটো ভেহিকেলের কলিশন হয়, যেটার কারণে অন স্পট যে ব্যক্তি সুমন দাস, তার বয়স মাত্র 27 বছর, অন স্পট তার ডেথ হয়। একর্ডিংলি খবর পাওয়ার পর পুলিশ ওখানে এডিশনাল এসপি গোমতী এবং আরকেপুর পুলিশ থানা যারা যারা ছিল তারা ওইখানে স্পট ভিজিট করে। করার পর আমরা অন স্পটই একটা টিম ওখানে ফর্ম হয়। অ্যাকর্ডিংলি সোর্স আমরা এনগেজ করি ডিটেইন করার জন্য। তো আজকে আমরা সন্ধ্যের দিকে খবর পাই যে অফেন্ডিং ভেহিকেলটা আমতলী পিএস এর আন্ডারে আছে। তো অ্যাকর্ডিংলি এখান থেকে টিম সেন্ড করা হয় এবং মহেশখোলা দাসপাড়া থেকে আমরা অফেন্ডিং ভেহিকেলটাকে ডিটেইন করতে পারি।
গাড়ির নাম্বার কত ম্যাডাম?
গাড়ির number TR 01X 1919, Bolero maxi truck.
চালক কে ছিল?
যে চালক ছিল সে এখনো অ্যাবসকন্ডিং আছে, তো ওইটার জন্য আমরা সোর্স এনগেজ করেছি। আশা করছি যে খুব শিগগিরই ওকে আমরা ডিটেইন করতে পারব।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।